কি তোমরা কি উঠছো সেহেরি খেতে? আমরা কিন্তু উঠে গেছি, অলমোস্ট চারটা বেজে গেছে। এখন সবার জন্য টেবিলে ভাত নিয়ে আসবো। এক একজনের এক এক চাহিদা। আমারও তো দুধ খাওয়া হারাম করে দিছে ডাক্তার বেড়া, দুধ খাইতে পারি না। এটা হলো লামিসা, তারপরে লামিসার শ্বশুর, আর হলো আমার বোন, এই তিনজনে খায়, আমি খাই না। ইউকামণি আর শোভন দুধ দিয়ে কোনোদিনও ভাত খায় না। ওই যে বললাম যে এক এক একজন এক এক সিস্টেম। আজকে কি করছি জানো, বাজারে গেছি কালকে, হঠাৎ করে মন চাইছে অনেক দিন পরে যে একটু তেলাপিয়া মাছ খাই। তেলাপিয়া মাছ অনেক দিন খাওয়া হয় না, রান্না করতে জানলে কিন্তু তেলাপিয়া মাছ প্রচুর মজা। বড় বড় দুইটা তেলাপিয়া মাছ নিয়ে আসছি, ওইখান থেকে একটা সুন্দর করে টমেটো দিয়ে কিভাবে রান্না করছি দেখো। এখন এটা গরম করে নিবে, চুলা সারিয়ে থুইছে কে,
এই গ্যাসগুলো বাইর করতে হবে। আল্লাহ, সারা চলছে নাকি?
গ্যাস বাইর করতে হইব। কে জানে কাইলেও এরকম করে দিচ্ছে, সকালে বুয়াই দেখছে নাহেদা না কি লামিসা, দুইজনের একজন।
মানে যে গ্যাসগুলো বাইর করতে হবে, আপনাদের যদি কারো হয় অবশ্যই গ্যাস বাইর করে নেবেন।
আগে এই ফ্যান দিয়ে গ্যাসগুলো বের করতে হবে, তারপরে চুলা অন করতে হবে, নাহলে কিন্তু আল্লাহ না করুক বিপজ্জনক। না জানতে পারলাম এখনই জ্বালাইছে মাত্র, এর আগে জ্বালা নাই, কারণ আমি ভিডিও করতে চলে আসছি এই জন্য ওরা চলে গেছে এখান থেকে। রান্না করছি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া, মিষ্টি কাঁচা কুমড়া, আমারই খেতে মন চাইছে তো এই জন্য রান্না করে নিছি।
এটা জ্বলতে অনেক কষ্ট,
ওমা এটা বলে না খা, ওমা ওইটা সুন্দরভাবে জ্বললো, এটা জ্বলে না খা। থাক, বিকল্প ব্যবস্থা আছে, কোনো টেনশন নাই। বন্দুক না চলুক, ম্যাচ নিয়ে নেবো এখন। আমি সে প্লেটে প্লেটে ভাত বেড়ে ফেলছে, তো এই ফাঁকে আমি যেটা করব হচ্ছে, এটা তো আমার সবসময় একবারে ধারে কাছে থাকতেই হবে, কারণ আমার মাথা ব্যথা উঠে যায়, মাথা ঘুরানি উঠে যায়। আমার নিজের হাতের বানানো তেল, এটা আমি এক কোষ দিলে আমার মাথা একেবারে ঠান্ডা। আর যাদের চুল পড়ে যায় তাদের জন্য তো ম্যাজিকের মতো কাজ করে। আর যাদের মাথায় খুশকি আছে, যাদের চুল পড়ে আর যাদের নতুন চুল উঠাতে চায় তাদের জন্য তো আরো বেশি কার্যকরী। এখনই ইনবক্সে অর্ডার করে দাও। সেহেরি আমরা চারটা বাজে শুরু করি, সাড়ে চারটা আমাদের সেহেরি শেষ হয়ে যায়। এই জন্য তোমাদের সাথে কিন্তু সেহেরি খাওয়াটা শেয়ার করা হয়। তো ভাবলাম আজকে একটু আনন্দ লাগে, মনটাও ভালো লাগে, খুব জোর জোরে লাগতেছে। তো তরকারিটা গরম হয়ে গেছে, এখন দুধটা দিয়ে দিব। তো এইভাবে খাই আমরা, কারণ একবারে বেড়ে বুড়ে ঘুম থেকে উঠে একবার হাই লেভেলে করাটা সম্ভব না, এভাবে খাওয়াটা সহজ। দুধ আর কলা এই দুইটা ছাড়া কখনো ভাত খাইতে পারতাম না ভোর রাতে। এখন আমি কি খাই আলাদাভাবে দেখো, আমি খাই সেই বিখ্যাত গুড়, হাতিয়া থেকে যে শোভন লামিসে আনছে এইটা, আর হলো এই দই, এই দুইটাই খাই আমি, আর কিছু না। কারণ কি অনেকে বলবা দইয়ের সাথে কি কলা খেতে পারেন না, কলা খেতে গেলে কি এত টক লাগে খাওয়া যায় না, তো গুড়টা লইলে একটু মিষ্টি লাগে, এই জন্য খাওয়া যায়। তেলাপিয়া মাছের মাথা আমার বেশি পছন্দ, আমার মাথাটা কিন্তু আমার জামাই লই লওয়া দিছিল, তাতে নিয়ে নিছি। সে কি কয় জানো, যে কোনো মাছের মাথা খাইলে নাকি মা বাপ মরার সময় নাকি মুখ দেখা যায় না, এটা কতটুকু সত্য তোমরা একটু কমেন্ট করে জানাই তো।
এটা কুসংস্কার।
কুসংস্কার না?
না,
খেতে পারি না, আমার তো এটাই ভাগ্যে আছে টক দই। এতক্ষণ তো সেহেরি দেখলাম, এখন ইফতারের সময় চলে আসছে। ওদের আব্বুকে বলছি একটা তরমুজ আনতে, সে এত বড় একটা তরমুজ নিয়ে আনছে, দেখছো আমার ফ্রিজেও ধরে না। এখন একটু স্বস্তি মিলছে, কারণ তরমুজের দামটা একটু কমছে। আর আমার সবচাইতে দুঃখ লাগে মাঝখান দিয়ে ফ্যাটের ভিতরে এইভাবে কাইটা ফেলাইলে এটুকু কেমন হয়। তো কালকে রাত্রে আনছে এই তরমুজটা, মাঝের টুকু কিন্তু সবাই ভাগযোগ করে খেয়ে ফেলছে, আর ভিতরের টুকু আর খাওয়া হয় না, কারণ ইফতারে এত বেশি পরিমাণে কালকে করা হয়েছে, মানে ফেডে আর ধরে নাই তরমুজ, পুরাটাই রয়ে গেছে।
হ্যাঁ, লামিসা সাসলিক বানাইছিল, বাইরে থেকে ইফতারি পাঠাইছে আমাদের।
হ্যাঁ, পাশের বাসার ওই একা ভাবি পাঠাইছে মানে। তো এভাবে এভাবে অনেক ইফতারি হয়ে গেছে আর খাওয়া পড়ে নাই। তো এখন ফাইনালি আজকে ইফতারের সময় এটা কাটবো সুন্দর করে। মিষ্টি আছে একটু খাইছি, ওই যে বললাম না পেটের ভিতরে এত বড় তরমুজ, এটা নাকি দশ কেজি ওদের আব্বু বলতেছে, কিন্তু এই তরমুজটা যে সামলাইতেও তেরো দেয় না, ধরে ফ্রিজে না আগলাইতে পারি, না ডাইনিং টেবিলে রাখতে পারি, মানে জায়গারই সংকট পড়ে গেছে, এত বড়।
আমরা এই যদি এই তরমুজ যদি এই যে পাঁচ সাত দিন আগে আনতো হতো তাহলে এটা ছয়শো টাকা নিত, কিন্তু আব্বু আনছে চারশো, চারশো চল্লিশ টাকা নাকি আবার কেজি।
আর এমনি নিচে চারশো চারশো টাকা নিচে, একটু কমছে।
কিন্তু আমি এই কেজি জিনিসটা মাইনে নিতে পারি না।
এটাই হলো সমস্যা, কেজি যদি না দিয়ে যদি ইয়া দিত, পিস দিত।
পিস ওরা পিস আকারেই কিনে, বিক্রি করে কেজি আকারে।
হুম, এত বড় অর্ধেক কাটছি, এই সব হয়ে গেছে, আর অর্ধেক ফ্রিজে রেখে দিছি। কে কে এইভাবে তরমুজ খেতে পছন্দ করে? আমি কিন্তু ছোট ছোট পিস করে খেতে পছন্দ করি না, তৃপ্তি মিটে না। আমাদের ঘরে এইভাবে বড় করে কেটে তা ওগুলো কামড়ে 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 খেতে বেশি পছন্দ। কার কার এমন পছন্দ কমেন্ট করে তো। আজকের ইফতারিটা সিম্পলের মধ্যে গর্জিয়াস, বলতে না বলতে ওদের আব্বু চলে আসছে, সে আনছে যেটা না হলে ইফতারি চলবেই না আমাদের, সেটা জিলাপি। একটু কড়াবা একটু কড়াবাজি দেখে আনতে বলছি, কি আনছে ওই আনছে এই যে বুরিন্দা।
বুন্দি আনে নাই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
শোভনের পছন্দ হলে বুরিন্দা, এটা না আনলে শোভনের ইফতারি হয় না, মানে এক একজনের এক এক একটা সিস্টেম। এখন ইফতারি রেডি করার ফালা, কেউ নিতেছে প্লেট গুছাইতেছে, কেউ শরবত নিতেছে, কেউ এগুলা গুছাইতেছে, মানে এভাবে চলতেছে আমাদের
ওনার প্লেট কই? ওনার প্লেট
আর কেউ এখানে লুকায় আছে।
ঘরে।
আমাদের মতো
বুন্দিয়া দাও, বুন্দিয়া দাও, আমাকে বুন্দিয়া দাও, thanks.
দিয়ে দিয়েছি ক্যামেরার জন্য।
আমারে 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 আমার প্লেট এটা
আপনার প্লেটে কিন্তু বুন্দিয়া যাবে না।
যাবে, আমি মাখাই খাই।
কেন?
এতদিনে এতদিনে দুদিকে দুরকম ডালতেছে দুইজনে। আজান দিয়ে দিছে, এখন ইফতারের পালা। বিসমিল্লাহির রহমানির রহিম।